Probashi tv, সারা বিশ্বে বাংলাদেশ। আমি এখন আছি যমুনা ফিউচার পার্কের সামনে, যেখানে ওভারব্রিজ আছি আমি। দেশ বিদেশে যারা শুনছেন, বিশ্বের যে প্রান্ত থেকেই এখানে বিশেষ করে আমরা খেয়াল করছি যে সাধারণ জনগণ সবাই ওভারব্রিজ ব্যবহার করে। আমরা এর পূর্বে আপনাদের দেখাইছি বিভিন্ন ওভারব্রিজের এখানে যে সাধারণ জনগণ ওভারব্রিজটা ব্যবহার করে না। তো এখানে আমরা অনেকক্ষণ যাবৎ খেয়াল করলাম যে এইখানের জনসাধারণ ওভারব্রিজটা ব্যবহার করতেছে। আমি দেখাচ্ছি এই পাশে যে রাস্তাটা আসছে হচ্ছে হলো আপনার গুলিস্তান, সায়দাবাদ এবং পল্টন এই এরিয়া থেকে যে রাস্তাটা আসছে, এই রাস্তাটা সোজা চলে গেছে আপনার এয়ারপোর্টের দিকে, যে এয়ারপোর্ট হয়ে টঙ্গী, গাজীপুর। সেই সাথে আমি আরো দেখাচ্ছি যে এই পাশে রোডটা, যেমন এই পাশে রোড যারা যাচ্ছে, এই রোডটা হচ্ছে আপনার মালিবাগ হয়ে সায়দাবাদ, যাত্রাবাড়ি এবং এদিক দিয়ে হচ্ছে হলো পল্টন, সদরঘাটের দিকে চলে গেছে রাস্তাটা। আমরা দেখাচ্ছি আপনাদেরকে সাধারণ জনগণ কিভাবে ওভারব্রিজ ব্যবহার করতেছে। এবং সেই সাথে আমি এই পাশে দেখাচ্ছি ডান পাশে যমুনা ফিউচার পার্ক, ডান পাশে যমুনা ফিউচার পার্ক, যেখানে সৌদি ভিসা সার্ভিস সেন্টার এবং ইন্ডিয়ান ভিসা সার্ভিস সেন্টারের জন্য বাংলাদেশের বিভিন্ন থানা, জেলা এবং বিভাগ থেকে এসে থাকে তাদের ভিসা সংক্রান্ত কার্য সম্পাদন করার জন্য। আমি দেখাচ্ছি আপনাদের যমুনা ফিউচার পার্ক, যে রাস্তাটা এই পাশ দিয়ে আসছে টঙ্গী, গাজীপুর থেকে টাঙ্গাইল এবং বিভিন্ন জেলা এবং থানা থেকে আসে তাদের কার্য সম্পাদন করার জন্য। আর এই পাশে যে রাস্তাটা একটু আগে আপনাকে দেখাইছি, যে বিশেষ করে যারা গুলিস্তান, সায়দাবাদ, যাত্রাবাড়ি এইসব এরিয়া থেকে আসবে, তারা এই রুট দিয়ে এসে এই ওভারব্রিজের নিচে নামতে হবে। বিশেষ করে যারা ভিসা সংক্রান্ত কাজের জন্য এসে থাকে। আপনারা হয়তো বা আমরা খেয়াল করতেছেন যে এই ওভারব্রিজে প্রতিদিন প্রচুর লোকজন এই ওভারব্রিজ ব্যবহার করে থাকে। আমরা আরো দেখাতে মূলত হচ্ছে হলো যারা বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আসতেছেন এই ভিসা সংক্রান্ত কাজগুলোর জন্য এই যমুনা ফিউচার পার্ক এই ওভারব্রিজের এই পার হয়ে এই পাশে এসে কাজ সম্পাদন করে থাকে। Mohammad Monjur Islam Hira, Probashi TV, Jamuna future park, Dhaka.